আমার স্বামীর সাথে আমার সম্পর্ক ভালো না আখেরাতে কি আমি তার সাথেই থাকতে হবে তার পরিবর্তে কি আমি অন্য কাউকে বেছে নিতে পারো আমাদের বন্ধে বড় অদ্ভুত অদ্ভুত প্রশ্ন দেখেন এই কপাল পোড়ার স্বামী কত খারাপ হলে এই ভদ্র মহিলা জান্নাতেও তার সাথে থাকতে রাজি না আহা পুরুষরা সব সোজা হয়ে যান বেশি বেলায়ন হবেন এই মহিলা বদ্ধার শুরু করে দিবি আল্লাহ এই অমানুষের সাথে জান্নাতে আমি থাকতে চাই না আল্লাহ আমাদেরকে হেফাজত করুন যাই হোক ভাই দেখুন প্রথম কথা হলো জান্নাতে কে যাবে বা না যাবে এটা নির্ভর করে তার ইমান আমল এবং আল্লাহর বলেন রহমতের উপর আল্লাহ তালা যদি কারোর প্রতি রহমত করেন তিনি জান্নাতে যাবেন এমনও হতে পারে কোন স্ত্রী তার আপন আমল দ্বারায় তিনি জান্নাতে চলে গেলেন স্বামী তার বদামলের কারণে তিনি জাহান নামে যাবেন হতে পারে কি পারে না আসিয়া স্বামী ছিলেন আসিয়ার স্বামী ছিলেন কে ফেরাউন জান্নাতে যাবে না জাহান নামে আর আসিয়া দুইজনের সংবাদিক কোরআনে আল্লাহ তালা জানাই দিয়েছেন যে জান্নাতে যাবে তার সুসংবাদও জানাই দিচ্ছেন আর যে জাহান্নামে নামে তার কথাও বলে দিয়েছেন আল্লাহ তালা তাহলে বোঝা গেল যে স্ত্রী জান্নাতে গেলেই যে স্বামী চোখ বন্ধ করে জান্নাতে চলে যাবে এমনটি কোনো জরুরি বিষয় নয় তবে এটা ঠিক যে স্বামী স্ত্রী একে অন্যের একে অন্যের সপক্ষে আল্লাহর কাছে আল্লাহর অনুমতি পেলে সুপারিশ করার সুযোগ পেবে অন্যজনের কাছে যেরকম অন্যজনের বেলা যেরকম পাওয়া যায় সেই আল্লাহ তালা রহমত করে মৌলিক সব বিষয় মান আকিদা বিশ্বাস যদি শির্ক মুক্ত থাকে ঠিকঠাক থাকে তাহলে সেক্ষেত্রে আল্লাহ তালা একজন আরেকজন সুপারিশের মাধ্যমে আল্লাহ জান্নাত দিতেও পারেন সম্পূর্ণ আল্লাহর ইফতিয়ার দিন বিষয় তবে এই প্রশ্নের মূল কথা হলো বা শেষ কথা হলো যে জান্নাতীদেরকে আল্লাহ তালা জান্নাতে যে ঢুকাবেন তাদের অন্তরে আল্লাহ জাহানা বলেছেন ওয়ানিম মিন গিল জান্নাতিদের অন্তর গিল হিংসা বিদ্বেষ শত্রুতা যা আছে এগুলো সব বের করে দিয়ে তাদেরকে ফ্রেশ করে আল্লাহ জান্নাতে ঢুকাবেন অতএব দুনিয়াতে আপনার স্বামীর প্রতি আপনার যে জেদ আছে দুঃখ আছে খুব আছে আপনি যখন জান্নাতে যাবেন এগুলো কিছু থাকবে না ইংসা আমরা দোয়া করি আমাদের এই বোনকে বোনের জন্য আল্লাহ তালা তার স্বামীকে যেন তার চক্ষু শীতলকারী স্বামী বানায় দেন যদি ভদ্রলোক অমানুষ হয়ে থাকে আল্লাহ যেন তাকে মানুষ বানায় দেন আর এই বোনটাকে যেন সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন অতএব স্বামী হিসাবে আমাদের ভালো থাকার চেষ্টা করতে হবে ভাই আপনারা সবাই একটা হাদিস জানেন নবিম সাল্লাহিসাল্লাম বলেছেন হাই রকম হাই রকম আনা খাই আহলি তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই যে এত বিশাল বড় প্যান্ডেলে এত হাজার হাজার মানুষ আমাদের এই মানুষগুলোর মধ্যে ভালো মানুষ কারা নবী করিম সাল্লাম বলেছেন যারা বিয়ে করে ফেলেছেন তাদের মধ্যে ভালো মানুষ হলেন তারা যারা তাদের স্ত্রীর কাছে আসলেই ভালো মানুষ হিসাবে করতে পারছেন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারছেন পরিচিত করতে পারছেন সার্টিফিকেট নিতে পারছেন বইয়ের কাছ থেকে এখানে চেয়ারম্যান সাহেব আছেন চেয়ারম্যান সাহেব আপনার চারিত্রিক সনদপত্র দিবে মেম্বার সাহেবরা এলাকাতে ওয়ার্ড মেম্বাররা কাউন্সিলররা ওনারা চারিত্রিক সনদপত্র দেন জনপ্রতিনিধিরা দেন তাই না বলেছেন চারিত্রিক সনদপত্র এটা দেওয়ার জন্য সবচেয়ে উপযুক্ত ব্যক্তি হলো প্রত্যেক লোকের বউ কারণ বাহিরে সে যত ভালো সাজুক না কেন আসল রূপটা সবার চাইতে বেশি চিনে কে স্ত্রী এই জন্য নবী বলেছেন তোমাদের মধ্যে স্ত্রীদের কাছে আমি সবচেয়ে ভালো অর্থাৎ নবী সদুল কি তার স্ত্রীগণ এরকম ভালোবাসতেন অতএব ভাইরা আমার স্ত্রীদের সাথে দুরাচরণ করা যাবে তাদের সাথে যদি খারাপ আচরণ করেন তারা তারা আপনাকে ভালো বলবে এই জন্য বাড়িতে গিয়ে জিজ্ঞেস করবেন বউকে যে আজকে হাদিস শুনলাম বউয়ের কাছে ভালো হলে সে আল্লাহর কাছেও নাকি ভালো তো আমার সম্পর্কে তোমার মন্তব্য কি বউর এটা জিজ্ঞেস করার পরে যদি দেখেন যে ফিক করে হেসে দিয়েছে তাহলে বুঝবেন লক্ষণ খারাপ হেসে দিলে বুঝবেন লক্ষণ আলামত খারাপ কারণ তখন বুঝবেন যে সে চিন্তা করতেছে হায় হায় রে চান্দুরিতে সার্টিফিকেট দেওয়ার উপযুক্ত না সে আমার কাছে ভালো হওয়ার সার্টিফিকেট চাইতে আসছে এই জন্য ভাইরা আমার আমরা ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো তো ইনশাল্লাহ স্ত্রীদের প্রতি কোনো অবিচার জুলুম অত্যাচার অন্যায় আচরণ করব এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ অমানুষ স্বামী আছে যে স্ত্রীর সাথে গালিগালাজ দিয়ে কথা বলে অনেক নামাজি স্বামী আছে তাদের স্ত্রীগণ আমাদের কাছে চিঠি লিখে পাঠান হুজুর আমার স্বামী পাঁচুক্ত নামাজ পড়ে কিন্তু এক এক গালি দেয় জনের ভাইরা আমার কখনো গালিবাজ হতে পারে অতএব আমরা আমাদের স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করবো তো ইনশাআল্লাহ আল্লাহর কাছে ভালো মানুষ হতে হলে এর কোনো বিকল্প পথ খোলা নাই আপনার স্ত্রী যদি মন থেকে বলে যে আমার সাহেব আমার বাড়িয়ালা আমার স্বামী উনি আসলে একজন ভালো মানুষ দিল থেকে যদি সেই কথা বলে আপনি খুশি হন যে আল্লাহর খাতে আপনি ভালো ইনশা আল্লাহ অতএব ভালো থাকার চেষ্টা করবো না ইনশা বৌদের সাথে গালিগালাজ করবেন অন্যায় আবিচার করবেন জলম নির্যাতন করবেন অনেক অমানুষ স্বামী আছে বাহিরে কিছু হলেই হলো আইসা বৌর পরে উথামতাম শুরু করে ভাইরা আমার আমাদের নবী করিম সাল্লামের কয়েকজন স্ত্রী ছিলেন জীবনে কোনো দিন তাদের শরীরে টোকা দেয়া তো পরের কথা একটা কটু এবং শক্ত কথা কোনোদিন বলেন নাই অথচ একসাথে থাকতে গেলে টুনটান হয় কি হয় না ওনার ফ্যামিলিতে কখনো এই নিচুতা অবলম্বন করেন নাই আমাদের অনেক মুসলমান ভাইরা আছে নামে মুসলমান ওয়াজ মাহফিল প্রতি মৌসুমে দশটা বিশটা ত্রিশটা করে শুনে নামাজও মাসাল্লাহ পাচক তো পড়ে টুপিটাও দাড়িটাও অনেকের মুখে আছে কিন্তু গালি একটা কম করে না নবী করিম সাল্লাম বলেছেন গালিবাস ইমানদার হতে ইমানদার কখনো গালিবাজ হতে পারে অতএব মুখে গালি থেকে তালা দেব তিনশাল্লাহ ভাই আমার ওয়াজ মাহফিল এসে কোনো লাভ হবে না যদি এখান থেকে কিছু নিয়ে যেতে না পারেন যাদের গালি দেওয়ার বদভ্যাস আছে এই প্যান্ডেলে বসে এখনই মনে মনে আল্লাহর সাথে প্রতিজ্ঞা করেন আল্লাহ আগের যা হয়েছে মাফ করে দেন প্রতিজ্ঞা করলাম কথা দিলাম আর কখনো আমি মুখ দিয়ে গালি দেব স্ত্রীর প্রতি অবিচার করব চেষ্টা করবো তো ইনশাআল্লাহ গ্রামাঞ্চলে ঢুকলে শহরেও আজকাল ছোট ছোট যে দুই মন তিন গালি দেয় শুনলে আসমান থেকে নাজিল হওয়া লাগে ভাইরা আমার এই দুশ্চরিত্র থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে তাহলে এই যে বোন চিঠি দিয়েছেন আমরা যদিও হেসে দিয়েছি এটা খুবই বেদনার কথা যে ভদ্র মহিলা আল্লাহ যদি তাকে জান্নাত দেয় সেই জান্নাতেও এই স্বামী ছাড়া বিকল্প অপশন খুঁজতেছেন এই অমানুষকে নিয়ে জান্নাতে যেতেও রাজি না কত মনে কষ্ট হলে এটা সম্ভব আল্লাহ তারা আমাদেরকে স্বামী হিসাবে ভালো মানুষ হওয়ার তো অফিক দান স্ত্রীরা সব ফেরেস্তা হয়ে যাবে আপনি যা চাইবেন একবার সব আপনার মন মতো হবে এটা একজন নির্বোধ মানুষ আশা করতে পারে কোনো বুদ্ধিমান মানুষে আশা করতে আরেক ফ্যামিলির মেয়ে ওখানে বড় হয়েছে আপনার ফ্যামিলির সাথে অনেক কিছু ম্যাচ করবে না অনেক কিছু মিলবে না আপনার চাওয়া অনেক কিছু পূরণ হবে না আরে ভাই আপনার চরিত্র যে হেফাজত করছে ভদ্র মহিলা এই ঋণই তো আপনি শোধ করতে পারবেন না সারা বছর আপনার ছেলে মেয়ে লালন পালন করছে আপনার বাসায় দুনিয়ার কাজকাম করছে আপনি এগুলোর যদি মূল্য হিসাব করেন ওই যে একবার কোন ভদ্র মহিলা যেন তার স্বামীর জন্য রেট ঠিক করে দিছে আর একটা বাক্স বসাইছে স্বামীটা ভালো মানুষ ছিল মনে হয় যে প্রতিটা ষাট দোলাই পনেরো টাকা প্যান্ট পনেরো টাকা গেঞ্জি দশ টাকা টুপি পাঁচ টাকা আর রান্না প্রতিবেলা দুশো টাকা এরকম করে অঙ্ক বসায় দিয়া চিরকুট টাঙ্গায় দিছে বলছে চান্দু হিসাব করে করে বাক্স রেখে দিবা আসলে আপনি যদি চিন্তা করেন আপনার বাসায় যত কাজ আপনার স্ত্রী করে দেয় এগুলো এগুলো আপনার অর্জন তো আপনি অনেক বড় প্রাপ্য তার কাছ থেকে পাচ্ছেন সেই হিসাবে সেই হিসাবে তার যদি কিছু ভুলভাল হয় কিছু না অনেক ভুলভাল হয় মানুষ তো দিন শেষে সেটাকে ক্ষমা দৃষ্টিতে দেখে ভালো আচরণ করতে হবে